না, আমি এই নেকলেস আমি গলা দুটো কথা।
চোর, ওরে চোর, এই যে পাইছি, তুই আমার দোকান থেকে নেকলেসটা চুরি করে লইছস।
ওই এই
ও
তুই কি করতেছেন?
আরে একটু আগে আমার দোকান থেকে এই নেকলেসটা চুরি করে লয়ে দৌড় দিছে চোর কোনানের।
এটা আপনার দোকানের নেকলেস চুরি করছে?
হ্যাঁ, এটা আমার দোকানের নেকলেস। গেছে আমার দোকানের জিনিস কিনবার লাগিয়া, গিয়ে এটা দেখে কইতেছে ওইটা দেন, গেছে আমি ওটা আনবার লাগিয়া, হঠাৎ করে এটা দিয়ে দৌড় দিছে।
কেন চুরি করছে?
হ্যাঁ, ওই চুরি করছে।
আরে ভাই শুনেন তো, ওর একটা যমজ ভাই আছে জামাল, ওই কাম করছে বুঝছেন? আপনার লগে যেটা হয়েছে আমার লগে ওইটাই হয়েছে।
আমার এটা দোন ফোন বোঝায় লাভ নাই, আমি এতক্ষণ ধরে তার জিনিসপত্র দেখাইছি, তার চেহারা আমার মনে আছে না।
আর দেখতে কেমন?
ওই যে এর মতো ছোট।
চুল কেমন? ওর চুল কেমন আছে?
ওমা, তাই তো, আর চুল তো বড়।
আমার বড় ভাই দামাল অনেক দূর তো পাজি, ওই খালি চুরি করে। এটা লুপা পছন্দ করছে, এটা আমরা কিনে নিব। কত দাম?
1200, 2000।
2000 টাকা কোনো ব্যাপার না, আমার কাছে আছে। এই যে 1000, এই 2000, এই যে 2000।
আবার বলতাম এনেকে 2000 হইলো।
তাহলে আরো দিই,
এই আম করে কি মগা পাইছেন? হ্যাঁ, এই দিয়ে আমরা সবসময় কিনি, জানি দাম কত। এটা তো 500 টাকার বেশি না, তারপরও এমন ভালো দেখে আপনার 1000 টাকা দিতেছে। না ধরেন
না না, তাহলে 1200 দেন।
আপনার জিনিস আই লাগবো না জিনিস, আপনার জিনিস আপনি লয়ে যান।
এই যে 1200।